এজন্য লিডার্স সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। শোকের মাস উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির মহান নেতা, এই বাংলাদেশের স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। বঙ্গবন্ধু পরিবারের সকলকে বিনম্র শ্রদ্ধা জানাই। আজকের আমরা একটি কন্যা সন্তানের বয়সন্ধিকাল থেকে সুখী পরিবার পর্যন্ত পরস্পর ঘটনার সাথে সংশ্লিষ্ট বিষয়গুলো আমাদের চোখের সামনে আজকে তুলে ধরা হয়েছে। যারা আমাদেরকে এই বিষয়গুলো বলেছেন অত্যন্ত চমৎকারভাবে আমাদেরকে বোঝাতে সক্ষম হয়েছে। আমরা বিষয়টি অত্যন্ত সুন্দরভাবে আমরা বুঝেছি। এটি আমাদের এই তৃতীয় বিশ্বের উন্নয়নশীল দেশের একটি বাস্তব চিত্র। আমাদের সমাজের নারীরা শ্রমিক হিসেবে ন্যায্য মূল্য পাচ্ছে না, পুত্রবধূ হিসাবে পরিবারের অন্যান্য সদস্যদের কাছ থেকে মানসিক প্রশান্তি পাচ্ছে না। একটি অস্থির সময়ের মধ্য দিয়ে নারীরা এগিয়ে যাচ্ছে, নারীরা পথ চলছে। এটি আমাদের সমাজে। আর সেই নারী যদি বাল্যবিবাহের শিকার হয় তাহলে পরিস্থিতির মধ্য দিয়ে আমাদেরকে বয়সন্ধি কালটি এমন একটি সময় যখন মানসিক এবং শারীরিক প্রত্যেক কন্যা এবং পুত্র সন্তানকে এই শারীরিক এবং মানসিক একটি পরিবর্তন ঘটে। এই সময়টি সন্তানদের প্রথম যেটি প্রয়োজন সেটি হচ্ছে পিতামাতার সাথে সন্তানের একটি সুসম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। পিতামাতাই পারবে তার সন্তানকে এই সময়টিকে সঠিক পথে চালিত করতে। আমাদের পাঠ্যপুস্তকে যেটি সংযুক্ত হয়েছে এই বিষয়টি বিশদভাবে প্রত্যেকটি স্তরে এটি পড়ানো দরকার। তাহলে আজকে যারা কন্যা সন্তান, তারা যখন মা হবে তখন তার সন্তানদেরকে এই শিক্ষায়, যৌন প্রজনন স্বাস্থ্য শিক্ষায় স্বাভাবিক এবং প্রাথমিক একটি ধারণা দিতে পারবে। লিডার্স সেটি শুরু করেছে, আমরা সাধুবাদ জানাই। অন্তত শুরু হয়েছে একটি পর্যায়ে, এবং আমি আপনাদের কাছে আহ্বান জানাবো এটি গ্রাম পর্যায়ে একেবারে প্রত্যেক ঘরে ঘরে এই শিক্ষাটির প্রয়োজন রয়েছে। আপনাদের পক্ষে সম্ভব হলে সেটি প্রত্যেক ঘরে ঘরে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমরা আপনাদের সাথে থেকে, আপনাদের পাশে থেকে এই কাজটিও আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। মানুষের মধ্যে, আমাদের সন্তানদের মধ্যে, আমাদের মা বাবার মধ্যে এই শিক্ষাটা অতীব জরুরি। এই শিক্ষার মাধ্যমে আমরা এই বাংলাদেশে একটি আমরা এই বাংলাদেশ বাংলাদেশে একটি সুন্দর মা পেতে চাই। নেপোলিয়ন বোনাপার্ট একটি কথা বলেছিলেন, তোমরা আমাকে একটি শিক্ষিত মা দাও, আমরা তোমার শিক্ষিত জাতি দেব। সুতরাং আপনার সুস্থ মা, সুস্থ সন্তান, আগামীর বাংলাদেশ। আমরা বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাদেশ গড়তে হলে সুস্থ মা যেমন দরকার, সুস্থ সন্তান দরকার। তো আমরা এই লিডার্সের আয়োজনের মধ্য দিয়ে সেই আগামী স্বপ্নের সোনার বাংলাদেশ আমরা বিনির্মাণ করব, এই প্রত্যাশা রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।